আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন ফ্ল্যাট হাবের পক্ষ থেকে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বাইতুল আমান হাউজিংয়ে স্বল্প ব্যবহৃত একটি ফ্ল্যাট। ফ্ল্যাটটি বারো কাঠার ওপরে চারটি ইউনিট, পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট ফ্ল্যাট। ফ্ল্যাটটির ভেতরে চোদ্দোশো তিরিশ এবং একশো বিশ car parking. Basement G plus nine, অর্থাৎ দশতলা বিল্ডিংয়ের তিনতলায় ফ্ল্যাটটি অবস্থিত। ফ্ল্যাটটি তিনটা বেড, তিনটা বাথ, ড্রয়িং, ডাইনিং এবং তিনটা বেলকনি এবং সাথে তিতাস গ্যাসের লাইন পেয়ে যাবেন। ফ্ল্যাটটি ঢুকে ড্রয়িং কাম ডাইনিং, চাইলে ড্রয়িং এবং ডাইনিং সেপারেট করা যায়। ড্রয়িং স্পেস এবং ডাইনিং স্পেস, চাইলে ড্রয়িং এবং ডাইনিং স্পেসটা সম্পূর্ণভাবে সেপারেট করা যায়। কমন ওয়াশরুম, অর্থাৎ গেস্ট বেডের সাথেই হচ্ছে কমন ওয়াশরুম। বিল্ডিংয়ের দুই পাশেই রাস্তা, অর্থাৎ বিল্ডিংটা দক্ষিণমুখী, আমাদের ফ্ল্যাটটা উত্তরমুখী এবং উত্তর এবং দক্ষিণের দুই পাশেই রাস্তা, অর্থাৎ আমরা আমরা যে ফ্ল্যাটটি দেখাচ্ছি সেটার সামনেও বিশ ফিট রাস্তা। কিচেন, কিচেনে তিতাস গ্যাসের লাইন পেয়ে যাব, যেটা কিনা বর্তমান সময়ে পাওয়া খুবই কঠিন। স্বল্প ব্যবহৃত ফ্ল্যাট, মাত্র চার বছরের ইউজ ফ্ল্যাটটি। মাস্টার বেড, মাস্টার বেডের সাথে অ্যাটাচড ওয়াশরুম এবং একটি বিশাল বড় বেলকনি পেয়ে যাব। চব্বিশ চব্বিশ মিরর টাইলস। যারা রিজনেবল প্রাইজে ফ্ল্যাট খুঁজতেছেন তাদের জন্য ফ্ল্যাটটি বাইতুল আমান হাউজিংয়ে। ফ্ল্যাট হাব একটি রিসেলার কোম্পানি। আমরা মূলত ঢাকা শহরে নতুন এবং পুরনো ফ্ল্যাট ক্রয় এবং বিক্রয় করে থাকি। সামনে বিশ ফিট রাস্তা। মাস্টার বেডটির আয়তন এগারো ফিট বাই বারো ফিট, অর্থাৎ মাঝারি সাইজের, যেটাকে কিনা স্ট্যান্ডার্ড সাইজ বলা হয়। ড্রয়িং এবং ডাইনিং স্পেস, আপনারা আবার ড্রয়িং এবং ডাইনিং স্পেসটা দেখতে পাচ্ছেন, যেটা কিনা সেপারেট করা সম্ভব। এখন ড্রয়িং এবং ডাইনিং স্পেসটা সম্পূর্ণ একসাথে আছে।
সেকেন্ড বেড, সেকেন্ড বেডের সাথে অ্যাটাচড ওয়াশরুম এবং বেলকনি পেয়ে যাব। সম্পূর্ণ ডে লাইটের আলোতে ভিডিওটা করা হচ্ছে, অর্থাৎ যথেষ্ট পরিমাণ আলো বাতাস আছে ফ্ল্যাটটিতে। বেলকনি, সেকেন্ড বেডের সাথে অ্যাটাচড ওয়াশরুম এবং বেলকনি। যারা ফ্ল্যাটটি ভিজিট করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।